আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। হজ্জ ফরজ হওয়ার জন্য শর্ত কয়টি? এর উত্তর হলো, হজ্জ ফরজ হওয়ার জন্য একজন পুরুষের উপরে শর্ত 7টি এবং একজন মহিলার উপরে হজ্জ ফরজ হওয়ার জন্য শর্ত হলো 8টি। এক নম্বর শর্ত যা পুরুষ মহিলা সবার মধ্যে পাওয়া যেতে হবে সেটা হলো মুসলিম হওয়া। ইসলাম যে ব্যক্তি গ্রহণ করবে না তার উপরে হজ্জ কোনোদিন ফরজ হবে না। শুধু ফরজ হবে না এতটুকুই না, হজ্জ তো মূলত কাবা কেন্দ্রিক, কাবাকে তওয়াফ করতে হয়, কাবার কাছে যেতে হয়, সবগুলো এই সমস্ত হারামের ভিতরে একজন কাফের তথা যিনি মুসলমান হয় নাই তার জন্য প্রবেশ করাই ইসলামে নিষিদ্ধ। তাদের হারামের ভিতরে কোনো কাফের তথা নন মুসলিম প্রবেশই করতে পারে না, তাই তার উপরে হজ্জ ফরজ হবে না এবং তার ওখানে যাওয়ার মতন কোনো সুযোগ ইসলাম রাখেনি। 2 নম্বর, স্বাধীন হওয়া। আর বর্তমান পৃথিবীতে সবাই স্বাধীন, কেননা একটা সময় পৃথিবীতে দাস দাসীর একটা প্রথা ছিল, কিন্তু পরবর্তীতে যখন আব্রাহাম লিঙ্কন আমেরিকার রাজা হলেন তখন পৃথিবীর সমস্ত রাজা বাদশাদের ঐক্যমতে, ব্যক্তিদের ঐক্যমতে এই দাস প্রথাকে নিষিদ্ধ করা হয়। তাই এখন আর পৃথিবীতে দাস দাসীর প্রথা চালু নাই, তাই সবাই স্বাধীন। 3 নাম্বার, সাবালেক বা সাবালিকা হওয়া। অবশ্যই তাকে সাবালিক সাবালিকা হতে হবে, কেননা ইসলাম কোনো বিধান নাবালেগের উপরে চাপিয়ে দেয়নি, কেননা সে তাকে ছোট, তার মস্তিষ্ক থাকে অপরিপক্ক, তার উপরে কোনো বিধান চাপিয়ে দেওয়া এটা অবশ্যই ইসলামের অদূরদর্শিতা হিসেবে পরিলক্ষিত হতো, তাই ইসলামের অদূরদর্শিতা দেখায়নি। চতুর্থ নম্বর শর্ত হলো তাকে অবশ্যই সুস্থ মস্তিষ্কবান তথা পাগল না হতে হবে, কেননা ইসলামে পাগলের উপরে কোনো বিধান ফরজ হয় না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রুফিয়াল কলামু আনিল ইসনাইন, দুই শ্রেণীর মানুষের থেকে শরীয়তের কলম উঠিয়ে নেওয়া হয়েছে, তার মধ্যে একজন হলো পাগল। 6 নম্বর, রাস্তা নিরাপদ হওয়া। অর্থাৎ আপনার দেশ থেকে নিয়ে মক্কা পর্যন্ত যাওয়ার যে রাস্তাগুলো আছে সেটা হয়তো আসমান আকাশপথ হোক বা নদী পথ হোক বা পায়ে হেঁটে যাওয়া পথ হোক, যেই পথ দিয়ে যাওয়া যায় এই পথগুলো নিরাপদ হওয়া। এমন যদি হয় অনিরাপদ গেলে মানুষ আপনাকে হত্যা করে ফেলবে, হজ ফরজ হবে না। এবং 7 নম্বর ফরজ যেটা সবার মধ্যে পাওয়া যেতে পারে নারী পুরুষ, সেটা হলো সামর্থ্যবান হওয়া। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হজ ফরজ হওয়ার জন্য সামর্থ্যের কথা বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন ওয়ালিল্লাহি আলান নাস, আল্লাহ তাআলা বলেন যে মানুষের উপরে আল্লাহ তাআলার কিছু একটা অধিকার আছে। একটা অধিকার হলো হজ করা, মানিস্তাতা ইলাইহি সাবিলা, যাদের নাকি হজ করার মতন সামর্থ্য আছে, তথা আর্থিক সামর্থ্য আছে, দৈহিকভাবে সামর্থ্য আছে। আর্থিক সামর্থ্য বলতে কি বোঝায় এটা আমরা বোঝানোর জন্য আলাদা একটি সেশনই করব, ওখান থেকে আর্থিক সমস্যাটা আপনি বিস্তারিত শুনে নেবেন। তবে সংক্ষেপে বললে আপনার একান্ত প্রয়োজন ছাড়া অতিরিক্ত জমা জমি অথবা নগদ টাকা পয়সা এই পরিমাণ আছে যেটা দিয়ে আপনি অনায়াসে সৌদি আরবে যেয়ে হজ করে ফিরে আসতে পারবেন, এরকম সহায় সম্পদ আপনার থাকতে হবে। আর মহিলাদের জন্য এক্সট্রা একটা শর্ত হলো হজ ফরজ হওয়ার জন্য, সেটা হলো তার সাথে হজে যাওয়ার মতন তার মাহরাম কোনো পুরুষের ব্যবস্থাপনা হতে হবে। যদি কোনো পুরুষের ব্যবস্থাপনা না পায় তাহলে বাকি 7টা শর্ত পাওয়া গেলেও তার উপর হজ ফরজ হবে না। সে মৃত্যু পর্যন্ত অপেক্ষা করবে কোনো মাহরাম পাওয়া পর্যন্ত, অথবা মাহরামকে নিয়ে যাওয়া সামর্থ্য পরিমাণ তার অর্থ, যদি এটা হয় তখন ফরজ হবে। আর তার যদি সারা জীবন এরকম সুযোগ না হয় এবং সে যখন মারা যাবে ওসিয়ত করে যাবে, অন্য কাউকে দিয়ে বদলি হজ করিয়ে দিবে, অথবা জীবনের শেষের দিকে যখন মাজুর হয়ে যাবে বদলি হজ করিয়ে দিলে তার হজের ফরজিয়াত আদায় হয়ে যাবে। আল্লাহ তাআলা যাদের মাঝে এই 8টা শর্ত দিয়েছেন এটা তাদেরকে অনেক বড় এহসান করেছেন যে তাকে আল্লাহ তাআলা হজ করার জন্য সিলেক্টেড করেছেন। এবং আল্লাহ কাউকে হজ করার মতন আর্থিকভাবে সিলেক্ট করা এটা তো অনেক বড় নিয়ামতের বিষয়। তাই আসুন, যাদের উপর হজ ফরজ তারা অবশ্যই হজ করুন। কেননা হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার উপর হজ ফরজ হলো কিন্তু সে হজ করলো না, সে কি ইহুদি হয়ে মারা গেল, না নাসারা হয়ে মারা গেল, না খ্রিস্টান হয়ে মারা গেল, এটা নিয়ে আমাদের কোনো সমস্যা নাই। অর্থাৎ তার ব্যাপারটা নিয়ে আমরা মাথা ঘামাই না, কারণ সে তো হজ করে যায়নি।